Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কাশ্মীরের পহেলগাঁওয়েতে জঙ্গি হামলায় নিহত তিন বাঙালি পর্যটকের দেহ দিল্লি থেকে কলকাতা বিমানবন্দরে আনা হলো। নিহতদের নাম বিতান অধিকারী, কলকাতা বৈষ্ণব ঘাটা, পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীশ রঞ্জন মিশ্র, বেহালার শখের বাজারের সমীর গুহ। কলকাতা এয়ারপোর্টে উপস্থিত ছিলেন এই তিনজন হিন্দু যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে অরূপ বিশ্বাস এবং অভিজিৎ গাঙ্গুলি। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এই সামনেটা সামনেটা।
এই আলিদা পিছিয়ে আয়, আলিদা পিছিয়ে আয়।
দিয়ে দিয়েছি, দেখো। দেখো যাচ্ছি। জি বলো।